আমার ভাইরা, গত পরশুদিন সিরাজগঞ্জ শহরে একটি প্রোগ্রামে গেলাম, সেখানে যুবকেরা আমাকে একটা চিঠি ধরিয়ে দিল।
গত পরশু দিন সিরাজগঞ্জ শহরে প্রোগ্রামে গেলাম, যুবকেরা আমাকে একটা চিঠি ধরিয়ে দিল।
সেখানে দেখলাম যে তারা, আমি আশ্চর্য হয়ে গেছি এবং খুব খুশি হয়েছি।
সেখানে দেখলাম যে তারা, আশ্চর্য হয়ে গেছে, খুশি হয়েছে।
তারা বলতেছে এই অঞ্চলে সুদ, মদ, নেশা, এরপরে অবৈধ পরকীয়া, আরো অনেক কিছু বলবে, এগুলোর ব্যাপারে একটু কথা বলবেন হুজুর।
তারা বলতেছে এই অঞ্চলে সুদ, মদ, নেশা, অবৈধ পরকীয়া, আরো অনেক কিছু, একটু কথা বলবেন হুজুর।
এবং বলেছে ওসমান হাদি তার নাম লিখে বলেছে তার ব্যাপারে কিছু বলবেন, একটু তাকে দোয়া, তার জন্য দোয়া করবেন, কিছু বলবেন অবশ্যই তাকে নিয়ে।
এবং বলেছে ওসমান হাদি তার নাম লিখে বলেছে তার ব্যাপারে কিছু বলবেন, দোয়া করবেন, অবশ্যই তাকে নিয়ে।
আমি খুব খুশি হলাম এবং ভাবলাম যে আহারে, যুবকেরাও আজকে এই সমস্ত চিন্তা লালন করে, সুদের বিরুদ্ধে তারা কথা বলতে বলে, নেশার বিরুদ্ধে কথা বলতে বলে, ন্যায় বিচারের পক্ষে কথা বলতে বলে।
আমি খুশি হলাম ভাবলাম যে আহারে, যুবকেরাও আজকে এই সমস্ত চিন্তা লালন করে, সুদের বিরুদ্ধে তারা কথা বলতে বলে, নেশার বিরুদ্ধে কথা বলতে বলে, ন্যায় বিচারের পক্ষে কথা বলতে বলে।
আমি অবাক হয়ে গেলাম।
আমি অবাক হয়ে গেলাম।
এজন্য ভাবলাম যুবকদের আমি কি দিয়ে বিদায় দিই, এরপর ওসমান হাদির ব্যাপারে আমি কি বলবো।
ভাবলাম যুবকদের আমি কি দিয়ে বিদায় দিই, এরপর ওসমান হাদির ব্যাপারে আমি কি বলবো।
অফিসে বসে অল্প সময়ের ভিতরে একটু লেখা শুরু করলাম এবং আলহামদুলিল্লাহ প্রাথমিকভাবে আমি লিখতে সক্ষম হলাম।
অফিসে বসে অল্প সময় লেখা শুরু করলাম। আলহামদুলিল্লাহ প্রাথমিকভাবে লিখতে সক্ষম হলাম।
হাদির ভাই মানে শরীফ ওসমান হাদি ভাইকে নিয়ে একটা গান আমি লেখার চেষ্টা করলাম, লিখে ফেললাম এবং বললাম।
হাদির ভাই হাদি ভাইকে নিয়ে একটা গান লেখার চেষ্টা করলাম, লিখে ফেললাম এবং বললাম।
যুবকেরা খুব সন্তুষ্ট হলো যে হুজুর আমাদের আবদার আপনি রেখেছেন, আলহামদুলিল্লাহ।
যুবকেরা খুব সন্তুষ্ট হলো, আমাদের আবদার আপনি রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আপনারা কি সেটা কি একটু শুনবেন নাকি একটু?
শুনবেন নাকি একটু?
আমার ভাই একটু শোনায় দিই, যদিও একটু সংশোধন করার আছে, যুবকদের মনের আকাঙ্ক্ষা বোঝাবার জন্য আমি বলছি।
একটু শোনায় দিই, যদিও একটু সংশোধন করার আছে, যুবকদের আকাঙ্ক্ষা বোঝাবার জন্য আমি বলছি, কারণ ওসমান হাদিদের মতো এরকম মানুষ যদি জীবনের নিরাপত্তা তাদের না থাকে, আমার আপনার জীবনের নিরাপত্তা আছে নাকি?
কারণ ওসমান হাদিদের মতো এরকম মানুষ যদি জীবনের নিরাপত্তা তাদের না থাকে, আমার আপনার জীবনের নিরাপত্তা আছে নাকি? সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলার দরকার আছে না নাই?
সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্বার দরকার আছে না নাই?
অহংকার মারলো যারা সন্ত্রাসী তারা জাতির কুলাঙ্গার। কথা বলে ঠিক কিনা? ওসমান হাদি দেশের গর্ব মোদের অহংকার, মারলো যারা সন্ত্রাসী তারা জাতির কুলাঙ্গার। পাষাণ খুনিরা ভেবে নিয়েছিল মারলেই বুঝি শেষ, ওরা তো জানে না বিপ্লবীরা সবাই বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? পাষাণ খুনিরা ভেবে নিয়েছিল মারলেই বুঝি শেষ, ওরা তো জানে না বিপ্লবীরা সবাই বাংলাদেশ। সত্য ন্যায়ের পথে চলে যারা তারা কভু ভয় পায় না, ওসমান হাদি মোদের সামনে হয়ে আছে প্রেরণা। সত্য ন্যায়ের পথে চলে যারা তারা কভু ভয় পায় না, ওসমান হাদি মোদের সামনে হয়ে আছে প্রেরণা। মোরা হারব না, মোরা থামব না, এসব সন্ত্রাসীদের কভু ছাড়ব না। কথা বলা ঠিক না? মোরা হারব না, মোরা থামব না, এসব সন্ত্রাসীদের কভু ছাড়ব না।
সত্য ন্যায় আর ইনসাফ পেতে শপথ নিয়েছে যারা, কিসের হুমকি কিসের হত্যা ভয় পায় না কো তারা। সত্য ন্যায় আর ইনসাফ পেতে শপথ নিয়েছে যারা, কিসের হত্যা কিসের হুমকি ভয় পায় না কো তারা। ওসমান হাদি তাদের মতোই চির বিপ্লবী বীর, রাজপথে গিয়ে প্রভুর নামে বলতো যে তাকবীর, লিল্লাহ তাকবীর। ওসমান হাদি তাদের মতোই চির বিপ্লবী বীর, রাজপথে গিয়ে প্রভুর নামে বলতো যে তাকবীর। ভিনদেশিয়ার হায়নারা তারে বেঁচে থাকতে দিল না, লক্ষ কোটি অন্তরে আজ শুধুই যে কান্না। ভিনদেশিয়ার হায়নারা তারে বেঁচে থাকতে দিল না, লক্ষ কোটি অন্তরে আজ শুধুই যে কান্না। মোরা হারব না, মোরা থামব না, মোরা হারব না, মোরা থামব না, এসব সন্ত্রাসীদের কবু ছাড়ব না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, লিল্লাহ তাকবীর। আমার ভাইরা, আসলে ওসমান হাদি ভাইয়ের জন্য দেওয়ার তো কিছু নাই, তার জন্য দোয়া করা ছাড়া, কথা বলেন ঠিক কিনা? তবে তার প্রেরণা নিয়ে এই যুবকেরা আজও স্বপ্ন দেখে একটা সময় সব ধরনের বৈষম্য অন্যায় এই জমিন থেকে দূর হবেই। আমার বন্ধুগণ, সেই জন্যে আল্লাহর দেওয়া জীবন বিধান বড়ই প্রয়োজন। সেই দিন আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ দেখেন, নবীজির কাছে এই দিনের গুরুত্ব কতটা বেশি খেয়াল করেন। নামাজ হলো আমাদের জন্য ফরজ, কথা বলেন ঠিক কিনা? রোজা হলো ফরজ, যাকাত হলো ফরজ, হজ করা ফরজ, দিন প্রতিষ্ঠা করাও ফরজ। এখন কোনটার গুরুত্ব আল্লাহর কাছে বেশি একটু খেয়াল করেন। যদি বলি যে নামাজের চাইতে দিনের গুরুত্ব আল্লাহর কাছে বেশি, মেনে নেবেন নাকি? নিবেন না। কিন্তু ঘটনা শোনাই, তাহলে বুঝে আসবে যে নামাজের চাইতে আল্লাহর দিনের গুরুত্ব কত বেশি। খেয়াল করুন, শুরু হয়ে গেছে খন্দকের যুদ্ধের ময়দান, খন্দকের যুদ্ধের দামামা বেজে উঠেছে। কোন যুদ্ধ বলেন? খন্দকের যুদ্ধ। এই যুদ্ধের ময়দানে কাফির বেঈমানেরা 20 থেকে 25 হাজার তারা রওনা করে দিয়েছে। আর আমার নবীজি এদিকে এখনো কোনো খবরই পান নাই, খবর এখনো পান নাই যে তারা রওনা দিয়েছে, মদিনাকে আক্রমণ করবে। নবীজি এমতো অবস্থায় আমার নবীজির কাছে যখন খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি করে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে নেন, কারণ ওই সমস্ত কোরাইশেরা 20 থেকে 25 হাজার কয়েকদিন পূর্বেই তারা রওনা করে দিয়েছে।
ওই সমস্ত কুরাইশেরা 20 থেকে 25 হাজার কয়েকদিন পূর্বেই তারা রওনা করে দিয়েছে।
অল্প কয়েকদিনের মধ্যেই মদিনাকে তারা আক্রমণ করে ফেলবে।
কয়েকদিনের মধ্যে এই মদিনাকে তারা আক্রমণ করে ফেলবে।
মেহেরবানি করে আপনি তাড়াতাড়ি একটা ব্যবস্থা গ্রহণ করে নেন।
মেহেরবানি করে ব্যবস্থা গ্রহণ করে নেন।
নবীজি ভাবতেছেন, আহারে, এত যুদ্ধের পর যুদ্ধ, এত যুদ্ধের পর যুদ্ধ, বদর গিয়েছে, ওহদ গিয়েছে, এর মাঝে আর অনেক ছোট ছোট অভিযান গিয়েছে, যুদ্ধ গিয়েছে, আবার খন্দক।
নবীজি ভাবতেছেন, আহারে, এত যুদ্ধের পর যুদ্ধ, এত যুদ্ধের পর যুদ্ধ, বদর গিয়েছে, উহুদ গিয়েছে, এর মাঝে আরো অনেক ছোট ছোট অভিযান গিয়েছে, যুদ্ধ গিয়েছে, আবার খন্দক।
কাফের বেঈমানেরা আমাদেরকে কিছুতেই শান্তিতে থাকতে দিচ্ছে না।
কাফের বেঈমানেরা আমাদেরকে কিছুতেই শান্তিতে থাকতে দিচ্ছে না।
নবীজি এরকম ভাবতেছেন।
নবীজি এরকম ভাবতেছেন।
এবার সাহাবীদের সকলকে ডাকলেন, কারণ অর্ডার হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে নেন।
এবার সাহাবীদের সকলকে ডাকলেন, অর্ডার হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে, ব্যবস্থা গ্রহণ করে নেন।
সাহাবায়ে কেরাম সবাই নবীজির সামনে হাজির হয়েছে।
সাহাবায়ে কেরাম সবাই নবীজির সামনে হাজির হয়েছে।
আমার নবীজি বললেন, ওরে সাহাবীরা একটু পরামর্শ দাও।
আমার নবীজি বললেন, ওরে সাহাবীরা একটু পরামর্শ দাও।
কি দাও বলেন তো?
কি দাও বলেন?
পরামর্শ। আমি যে সূরার নাম বলেছি সূরাতুশ শূরা, শূরা শব্দের অর্থ কিন্তু পরামর্শ।
পরামর্শ। আমি যে সূরার নাম বলেছি সূরা, সূরা শব্দের অর্থ কিন্তু পরামর্শ।
সূরা শব্দের অর্থ কি?
সূরা শব্দের অর্থ কি?
পরামর্শ।
পরামর্শ।
নবীজি বললেন, পরামর্শ দাও, কিভাবে এই কুরাইশদের মোকাবেলা করা যায়, কুরাইশদের কিভাবে মোকাবেলা করব, তোমরা পরামর্শ দিয়ে দাও।
নবীজি বললেন, পরামর্শ দাও, কিভাবে এই কুরাইশদের মোকাবেলা করা যায়, কুরাইশদের কিভাবে মোকাবেলা করব, তোমরা পরামর্শ দিয়ে দাও।
সাহাবীরা পরামর্শ দিচ্ছেন যার যা মতো, কারণ পরামর্শের ভিতরে একটা বরকত আছে না নাই?
সাহাবীরা পরামর্শ যার যা মতো, কারণ পরামর্শের ভিতরে একটা বরকত আছে না নাই?
আছে। কেউ কেউ বলতেছি ইয়া রাসূলুল্লাহ এটা করলে ভালো হয়, কেউ কেউ বলতেছি ইয়া রাসূলুল্লাহ এটা করলে ভালো হয়।
আছে। কেউ কেউ বলতেছে ইয়া রাসূলুল্লাহ এটা করলে ভালো হয়, কেউ কেউ বলতেছে ইয়া রাসূলুল্লাহ এটা করলে ভালো হয়।
নবীজি অপেক্ষা করছেন, আহারে এই যারা সাহাবীরা পরামর্শ দিচ্ছে এর ভিতরে একজন যদি পরামর্শ দিত আমার ভালো লাগতো।
নবীজি অপেক্ষা করছেন, আহারে এই যারা সাহাবীরা পরামর্শ দিচ্ছে এর ভিতরে একজন যদি পরামর্শ দিত আমার ভালো লাগতো।
নবীজি দেখতেছেন ওই সাহাবীকে, নবীজি মনে মনে ভাবতেছেন ওই সাহাবী যদি একটু বলতো, কারণ ওই সাহাবীর ব্যাপারে আমার নবীজি একটু আলাদা ধারণা আছে, বয়স তার একটু বেশি এবং জ্ঞানের গভীরতাও অনেক আছে তার এই বিষয়ে।
নবীজি দেখতেছেন ওই সাহাবীকে, নবীজি মনে মনে ভাবতেছেন ওই সাহাবী যদি একটু বলতো, কারণ ওই সাহাবীর ব্যাপারে আমার নবীজি একটু আলাদা ধারণা আছে, বয়স তার একটু বেশি এবং জ্ঞানের গভীরতাও অনেক আছে তার এই বিষয়ে।
এবার নবীজি তার জন্য অপেক্ষা করছেন ওই সাহাবী একটু পরামর্শ দিক।
এবার নবীজি যার জন্য অপেক্ষা করছেন ওই সাহাবী একটু পরামর্শ দিক।
তিনি আর কেউ নয়, সাহাবীদের মধ্যে যিনি বসে আছেন 230 বছর বয়সের একজন সাহাবী, সুবহানাল্লাহ বলেন, যার বয়স হলো 230 বছর।
তিনি আর কেউ নয়, সাহাবীদের মধ্যে যিনি বসে আছেন 230 বছর বয়সের একজন সাহাবী, সুবহানাল্লাহ, যার বয়স হলো 230 বছর।
এই সাহাবী বসে আছেন।
এই সাহাবী বসে আছেন।
আমার বন্ধুগণ খেয়াল করুন, 230 বছর বয়স মনে হয় কম।
আমার বন্ধুগণ খেয়াল করুন, 230 বছর বয়স মনে হয় কম।
হ্যাঁ, এখানে 200 বছর বয়সের কে আছেন একটু হাত তোলেন।
হ্যাঁ, এখানে 200 বছর বয়সের কে আছেন একটু হাত তোলেন।
নাই?
নাই?
আচ্ছা, অর্ধেক বাদ দিয়ে দিলাম, 100 বছর বয়সের কে আছেন?
আচ্ছা, অর্ধেক বাদ দিলাম, 100 বছর বয়সের কে আছেন?
তাও নাই।
তাও নাই।
চিন্তা করেন, আমার এলাকায় তাও কয়েকজন আমি দেখছিলাম, এখন আর কেউ নাই।
চিন্তা করেন, আমার এলাকায় তা কয়েকজন আমি দেখছি, এখন আর কেউ নাই।
120 বছর, 25 বছর, 30 বছর পর্যন্ত আমি দু একজনকে দেখেছি, এখন আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
120 বছর, 30 বছর পর্যন্ত আমি দু একজনকে দেখেছি, এখন আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই এলাকায় 100 বছর বয়সের কয়জন আছে আপনারাই ভালো জানেন।
এই এলাকায় 100 বছর বয়সের কয়জন আছে আপনারাই ভালো জানেন।
তবে আমার ধারণা আর কিছুদিন পরে 80-90 বছর বয়সের লোকও খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে।
আমার কিছুদিন পরে 80-90 বছর খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ মানুষ যে সবকিছু তাড়াতাড়ি চায়,
কারণ মানুষ যে সবকিছু তাড়াতাড়ি চায়,
সব তো মানুষের দুই হাতের কামাই যা করে আপাত মুসিবত, সব মানুষের দুই হাতের কামাই, এটা কে বলছেন?
সব মানুষের দুই হাতের কামাই যা করে মুসিবত, মানুষের দুই হাতের কামাই, এটা কে বলছেন?
যেমন উদাহরণ দিই, কেমন করে মানুষ তাড়াতাড়ি সব চায়।
যেমন উদাহরণ দিই, কেমন করে মানুষ তাড়াতাড়ি সব চায়।
ছোটবেলায় দেখতাম যে 5 বছর 6 বছর বা কম বেশি যে সমস্ত আম গাছ, আপনাদের তো আবার আমে বিখ্যাত, এগুলো আম গাছ নাকি?
ছোটবেলায় দেখতাম যে 5 বছর 6 বছর কম বেশি যে সমস্ত আম এগুলো আম গাছ নাকি?
আচ্ছা, আম ধরতো, এরপরে খেতাম।
আচ্ছা, আম ধরতো, এরপরে খেতাম।
তো মানুষ দেখলো এত বছর বয়স হওয়ার পরে এরপরে আম দরকার নেই, তাড়াতাড়ি কেমনে পাওয়া যায় একটা বুদ্ধি বের করো।
মানুষ এত বছর বয়স হওয়ার পরে এরপরে আম দরকার নেই, কেমনে পাওয়া যায় একটা বুদ্ধি বের করো।
এই জন্য কি করলো, কলম সিস্টেম চালু করলো।
এই জন্য কি করলো? কলম সিস্টেম চালু করলো।
কি করলো?
কি করলো?
কলম, মানে তাড়াতাড়ি খাওয়ার জন্য।
তাড়াতাড়ি খাওয়ার জন্য।
এখন বাজারে গেলে দেখেন আপনার আম ধরে আছে গাছের সাথে, এরকম চারাও পাওয়া যায়।
বাজারে গেলে দেখেন ধরে আছে গাছের সাথে, এরকম চারাও পাওয়া যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুধু আম নয়, আরো কিছু ফলের চারা সাথেই ফল ধরে আছে, মানুষ ওগুলো নিয়ে এসে লাগায়।
আম নয়, আরো কিছু ফলের চারা সাথেই ফল ধরে আছে, ওগুলো নিয়ে এসে লাগায়।
শুধু বাদ দেন, এই যে আজকে দেশি মুরগি খেলাম, একটা দেশি মুরগি একদম পিওর, যেটা দৌড়াদৌড়ি করে বেশি আর কি,
শুধু বাদ দেন, দেশি মুরগি খেলাম, দেশি মুরগি একদম পিওর, যেটা দৌড়াদৌড়ি করে বেশি আর কি,
মা বোনেরা এটা মানে লালন পালন করেন।
মা বোনেরা এটা লালন পালন করেন।
এই দেশি মুরগি
দেশি মুরগি
5-6 মাস 8 মাস 1 বছর না হলে কিন্তু পরিপূর্ণভাবে ওইরকম খাওয়ার উপযুক্ত হয় না, ঠিক কিনা বলেন?
6 মাস 8 মাস 1 বছর না হলে কিন্তু হয় না, ঠিক কিনা বলেন?
তো মানুষ দেখলে এত ধৈর্য ধরার সময় আছে, তাড়াতাড়ি কেমনে খাওয়া যায় অল্প দিনের মধ্যে, সেই ব্যবস্থা করো।
ধৈর্য ধরার সময় আছে, তাড়াতাড়ি কেমনে খাওয়া যায় সেই ব্যবস্থা।
এই জন্য কয় যে বানাও রে, লাগাও রে পোলট্রি, তাছাড়া তো কোনো উপায় নেই।
লাগাও রে পোল্ট্রি, তাছাড়া তো কোনো উপায় নেই।
এই এলাকায় পোলট্রি আছে?
এলাকায় পোল্ট্রি আছে,
এক মাস কিসের 6 মাস, এক মাসই হয়ে যায় না, এক মাসও লাগে না, বলে 28 দিনেও হয়, 25 দিনেও বলে হয়ে যায়।
এক মাস এক মাসই হয়ে যায় 28 দিনেও হয়, 25 দিনেও বলে হয়ে যায়।
চিন্তা করেন তাহলে কত তাড়াতাড়ি করে মানুষ মানে খাওয়ার জন্যে, পাওয়ার জন্যে।
চিন্তা করেন কত তাড়াতাড়ি করে মানুষ পাওয়ার জন্য।
এই জন্য মানুষের অবস্থাটা হয়েছে এই, পোলট্রি মুরগি যেমন অধিক তাপমাত্রা সহ্য করতে না পেরে স্ট্রোক করে, মানুষও হয়েছে এমন, মানে উল্টা পাল্টা চলতে ফিরতে খেতে তাড়াতাড়ি চাই, তাড়াতাড়ি খাই, এসব করতে করতে মানুষ ওই রকম স্ট্রোক করে মরে।
অবস্থাটা হয়েছে এই, পোল্ট্রি মুরগি যেমন অধিক তাপমাত্রা সহ্য করতে না পেরে স্ট্রোক করে, মানুষও হয়েছে এমন, উল্টা পাল্টা তাড়াতাড়ি চাই, তাড়াতাড়ি খাই, মানুষ ওইরকম কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কিনা? তাহলে 100 বছর বয়সের মানুষ আপনি কিভাবে খুঁজে পাবেন?
100 বছর বয়সের মানুষ আপনি কিভাবে খুঁজে পাবেন?
খাওয়া পড়াতে তো অনেক ভেজাল আমাদের।
খাওয়া পড়াতে তো অনেক ভেজাল।